হ্যালো, কেমন আছো সকলে? আশা করছি সকলেই খুব ভালো আছো। এই ভিডিওটা আমার কবেকার জানো? প্রায় 7-8 মাস আগে। হ্যাঁ, এতদিনেরই ভিডিও। আমি তারপরে মাঝখানে এই ল্যাদ খেয়েছিলাম কয়েকদিন, ওই জন্য ভিডিওটা পোস্ট করতে পারিনি। তো হাতে দেখো আমার দুটো নখ কিন্তু অলরেডি উঠে গেছে, আর হাতের নখের অবস্থাটাও খুব পরিমাণে খারাপ হয়ে গেছে। এবার নিশ্চয়ই তোমরা ভাবছো যে কোনো মুখ নেই, কোনো কিছু নেই, আমি কেন নখ দেখাচ্ছি? আজকে আমি তোমাদের সাথে শেয়ার করব গরম জল ছাড়াও কিভাবে আমি নখটা তুলেছি। যেগুলো অলরেডি উঠে গেছে ওগুলো তো আলাদা বিষয়, কিন্তু আমি কিন্তু এরকম নখ দিয়ে তারপরে চামচ আছে, সেই চামচের পেছন সাইড দিয়ে আমি কিভাবে নখটা তুলেছি সব কিছুই তোমাদের সঙ্গে আমি শেয়ার করবো। আর নখটা আমার এত বাজেভাবে লাগিয়েছিল, আমি ওর নামটা নিলাম না, শুধু আমার নখগুলো দেখো জাস্ট, আর কিছু না। এইভাবে হয়ে গেছে, আমার নখ বেশি দিনও হয়নি। তারপর দেখো আমি চামচটা নিয়ে চামচ দিয়ে এখন আমি নখটাকে তুলব। অলরেডি আমি সেই নখগুলো কিন্তু আঙুল দিয়েই যেভাবে দেখিয়েছিলাম ওভাবেই তুলে নিয়েছি, কিন্তু আমার এই নখটা উঠছিল না, সব কটা উঠে গেছে, এটা না উঠলে বাজে লাগছিল দেখতে। আর আমি একটাই কথা বলবো যে এইভাবে জোর করে না ওঠানোই ভালো। নিতান্তই যদি আমার মতন যদি কারোর অবস্থা হয় তাহলে তোলার জন্য তোমরা এই জিনিসটা অবলম্বন করতে পারো, বাট যাদের নখ ভালো আছে তারা কিন্তু এরকম খুঁচিয়ে তুলবে না। নখের অবস্থা কিন্তু প্রচুর পরিমাণে খারাপ হয়ে যায়, নখটা কিন্তু ডিহাইড্রেট হয়ে যায়, আর নখে প্রচুর পরিমাণে রাফ হয়ে যায়। জিনিসটা অনেকটা দেখতে ভালো লাগে আর ভালো লাগে না, আর এটা হচ্ছে অনেক দিন বাদে ঠিক হয়। তো তারপরে দেখো আমি এখন চামচটা নিয়ে এখন আমি আমার নখটাকে উঠাচ্ছি। মোস্ট ইম্পর্টেন্ট পার্ট যেটা, সাইড থেকে তো তুলতেই হবে, প্লাস সামনের দিক থেকে একটা কিন্তু খোঁচা দিতে হবে, না হলে কিন্তু কোনো মতেই সম্ভব নয় তোলা। এক সাইড থেকে যখন তুলতে যাবে তখন কিন্তু নখে প্রচুর পরিমাণে পেন হতে পারে, এইরকম করলে পেন হয় না, আর যেটা হয় সেটা খুবই সামান্য, ওটা বেশিক্ষণ থাকেও না। তো এখানে দেখো আমি পুরোপুরি ভিডিওটা প্রপারলি করার চেষ্টা করেছি যাতে তোমরা সবটা বুঝতে পারো, ওই কারণেই তোমরা যাতে সব কিছুটা দেখে বুঝে করতে পারো, ওই কারণেই আমি কিন্তু একটু স্কিপ করিনি ভিডিওটা, পুরো দেখানোর আমি চেষ্টা করেছি। তারপরে দেখো আমার কিন্তু নখটা অনেকটাই উঠে গেছে। তো এটা আমার জেল নেল এক্সটেনশন ছিল, কিন্তু জিনিসটা দেখলে বোঝাই যাবে না যে এটা জেল নেল এক্সটেনশন ছিল। তো তারপরেই দেখো এখনও আমার নখটা আমি তুলতেই পারছি না, কারণ সাইড থেকে এটা অনেকটা পরিমাণে আটকে ছিল, যার কারণেই আমার প্রচুর পরিমাণে প্রবলেম হচ্ছিল। আর এই ধরনের কিন্তু অনেক কটাই ভিডিও আমার করা হয়ে আছে, বাট আমি ল্যাদ খাওয়ার জন্য আমি কোনো ভিডিওই পোস্ট করতে পারি না। আর অনেক দিন আমার ব্লগ ভিডিও বন্ধ আছে, থেকে ট্রাই করব প্রত্যেক দিন দেওয়ার। তো দেখো আমার কিন্তু শেষমেশ সব কটাই নখ তুলে নিয়েছি। তুলে নেওয়ার পর দেখো নখের এই অবস্থা। তো আজকের মতন এটুকুনি, আজকের মতন সবাইকে।